আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্যালকুলেটর সিরিজের EX ক্যালকুলেটরের প্রথম ক্লাস matrix ও নির্ণায়কের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব EX ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে matrix এবং নির্ণায়কের কাজগুলো করতে হয় এবং matrix এবং নির্ণায়কের যত ধরনের কাজ করা যায় সবগুলা কাজ আমরা এই ভিডিওতে দেখাবো। সো আমরা দেরি না করে শুরু করে দিই। প্রথমত তুমি যদি EX ক্যালকুলেটরের মাধ্যমে ম্যাট্রিক্সের কাজ করতে যাও তাহলে তোমাকে প্রথমে ক্যালকুলেটরটাকে matrix মোডে আনতে হবে। সো আমাদের সাধারণত ক্যালকুলেটর matrix মোডে থাকে না, আমরা কিভাবে matrix মোডে আনবো একটু খেয়াল করি। প্রথমে তোমাকে মেনু অপশানে ক্লিক করতে হবে। আমরা মেনু অপশানে গেলাম। মেনু অপশানে গেলে দেখবা তোমরা 4 নম্বরে যে অপশানটা আছে এটা হচ্ছে matrix. আমি যদি 4 নম্বর অপশানে যাই, এই 4 নম্বর অপশানটা হচ্ছে অ্যাকচুয়ালি matrix. So আমরা যে কাজটা করব, মেনুতে গিয়ে আমরা ডিরেক্টলি যদি 4 ক্লিক করি তাহলে আমাদের matrix চলে আসবে। এখন বর্তমানে আমার ক্যালকুলেটর matrix মোডে চলে গেছে। এখন তোমাকে এখানে বললো ডিফাইন matrix. আমরা EX ক্যালকুলেটরের মাধ্যমে টোটাল 4টা ম্যাট্রিক্সকে ডিফাইন করতে পারি, matrix A, B, C and D। এখন তুমি যদি চাও এখন সরাসরি এখান থেকে ডিফাইন করতে পারবা, অথবা আমরা আদার্স ওয়েতেও ডিফাইন করতে পারবো। সাধারণত আমরা মেনুতে গিয়েছিলাম matrix মোড আনার জন্য, যেহেতু matrix মোড চলে আসছে আমরা এসি দিয়ে নর্মাল ওয়েতে চলে যাই। এখন দেখো ক্যালকুলেটরের এখানে তোমরা লেখা দেখবা matrix, এর মানে বর্তমানে আমাদের ক্যালকুলেটর matrix মোডে আছে। সো এবার আসি আমরা এই ম্যাট্রিক্সের বিভিন্ন জিনিসগুলা কোথায় আছে ক্যালকুলেটরে সেটা একটু দেখি। আমরা যদি এই অপশানে ক্লিক করি, অপশানে ক্লিক করলে তুমি দেখতে পাবা এখানে অনেকগুলো অপশান আসলো। আমি একটা একটা করে ব্যাখ্যা করি। আমরা প্রথমত পরিচয় করিয়ে দিই, এরপর আমরা প্রত্যেকটা ডিটেলস ক্যালকুলেশন করে করে দেখাবো। প্রথমত ডিফাইন matrix. এই ডিফাইন ম্যাট্রিক্সে তুমি গেলে যে কোনো ম্যাট্রিক্সকে তুমি ইনপুট দিতে পারবা। এডিট matrix হচ্ছে আমরা যে ম্যাট্রিক্সগুলো ইনপুট দিয়ে দিলাম সেই ম্যাট্রিক্সগুলোকে যদি এখন আমি কোনো কারণে এডিট করতে চাই আমরা এই অপশানে যাব। 3, 4, 5, 6 এগুলো হচ্ছে আমি 4টা ম্যাট্রিক্সকে ইনপুট দেওয়ার পর কোনো একটা ম্যাট্রিক্সকে যদি আমি আনতে চাই তাহলে আমাকে এই 4টা ম্যাট্রিক্সকে যাইতে হবে। যেমন সে ফর এক্সাম্পল আমি যদি এখন 3 দিই তাহলে matrix এ আসবে। যেমন আমি 3 দিলাম, আমাদের স্ক্রিনের মধ্যে matrix এ উঠবে। Okay fine. এবার আসি আমরা অপশানে গেলে তাহলে আমাদের এরপরে নিচে গেলে তুমি দেখতে পাবা আরও অনেকগুলো অপশান আছে। এর মধ্যে 1 নম্বরে যে অপশানটা এটা হচ্ছে ম্যাট আনস। এর মানে হচ্ছে আমরা লাস্ট যে ক্যালকুলেশনটা আমাদের ক্যালকুলেটারে করব ওই আনসারটাকেই যদি আমি ক্যালকুলেশন করতে চাই তাহলে আমাদের matrix আনসার নিতে হবে। এরপর 2 নম্বর অপশানে দেখো determinent. এই determinent মান হচ্ছে নির্ণায়ক। আমি যদি কোনো একটা ম্যাট্রিক্সের নির্ণায়ক মান বের করতে চাই তাহলে আমাকে এটার মাধ্যমে করতে হবে। 3 নম্বর হচ্ছে ট্রান্সপোজিশন। তোমরা যদি কোনো ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করতে চাও বা ট্রান্সপোজিশন করতে চাও তাহলে আমরা এই কাজটা করব। তোমরা নিশ্চয়ই জেনে থাকবে ট্রান্সপোজ matrix হচ্ছে কোনো একটা ম্যাট্রিক্সের সারিকে কলাম বানিয়ে দেওয়া বা কলামকে সারি বানিয়ে দেওয়া। 4 নম্বর যেটা, এটা হচ্ছে আইডেন্টিটি matrix. এই EX ক্যালকুলেটরের একটা বড় সুবিধা হচ্ছে তোমাকে যদি কখনো ক্যালকুলেশন করার জন্য আইডেন্টিটি matrix বা অভেদ matrix প্রয়োজন হয়, যে ম্যাট্রিক্সের মুখ্য কর্ণ বরাবর শুধুমাত্র 1 থাকে, তখন তোমাকে আসলে এই কাজটা করার দরকার নাই যে আমরা এই যে কোনো একটা ইনপুটের ভিতর একটা ম্যাট্রিক্সকে আইডেন্টিটি matrix হিসেবে ইনপুট দিব। আমাদের এই ক্যালকুলেটরে সরাসরি আইডেন্টিটি matrix আছে। যেমন সে ফর এক্সাম্পল আমি যদি এখন 4-এ যাই, 4-এ দিলাম আইডেন্টিটি। আমি যদি এখন এখানে 2 দিই তাহলে দ্বিতীয় মাত্রার আইডেন্টিটি matrix আসবে, 3 দিলে তৃতীয় মাত্রার আসবে। আমরা 3 দিয়ে ইকুয়াল দিলাম, খেয়াল করে দেখো আমার তৃতীয় মাত্রার আইডেন্টিটি matrix চলে আসলো। কখনো যদি আমাদের আইডেন্টিটি matrix প্রয়োজন হয়, EX ক্যালকুলেটরে সেটাকে ইনপুট দেওয়ার প্রয়োজন হয় না। ওকে ফাইন, এবার আমরা শুরু করি। প্রথমত আসো, আমি যেহেতু matrix মোডে চলে গেলাম, আমাকে যে কোনো ক্যালকুলেশন করার জন্য প্রথমত ম্যাট্রিক্সকে ইনপুট দিতে হবে। আমি ধরে নিলাম আমার কাছে প্রাথমিক দুইটা matrix আছে। তো আমরা প্রাথমিক দুইটা matrix যদি থাকে, একটাকে আমি নাম দিব matrix এ আর একটাকে নাম দিব matrix বি। সো আমরা একটা কাজ করি, আমরা ডিফাইনে যাই, আমরা ম্যাট্রিক্সটাকে ডিফাইন করি। কোন ম্যাট্রিক্সটাকে আমরা ডিফাইন করব? আমি প্রথমে এই ম্যাট্রিক্সটাকে ডিফাইন করতে চাই। এ আছে 1 নম্বরে, ওই কারণে আমরা 1 প্রেস করলাম। এবার তারা আমাকে জিজ্ঞেস করলো কয়টা নাম্বার অফ রো আছে। আমরা ধরে নিলাম আমাদের এ ম্যাট্রিক্সের রো আছে 3টা। এবার জিজ্ঞেস করলো কলাম কয়টা, আমরা ধরে নিলাম কলাম হচ্ছে 3টা। তাহলে আমরা যেহেতু রো দিয়েছি 3টা, কলাম দিয়েছি 3টা, তারা আমাকে স্ক্রিনে একটা 3x3 matrix দিয়েছে। এবার আমরা যে কাজটা করব, প্রত্যেকটা ডেটা ইনপুট দিব। সে ফর এক্সাম্পল আমি প্রথম ভ্যালুটা দিলাম 3 ইকুয়াল, তাহলে 3 ইকুয়াল দিলে এখানে 3 উঠে গেল। এখন আমাদের কার্সরটা এখানে আছে, এই জায়গায় আমরা দিলাম হচ্ছে মনে করো -6 ইকুয়াল চলে আসলো। এরপর আমরা দিলাম মনে করো 2, এরপর 4, এরপর 3, এরপর -5, এরপর হচ্ছে 1, এরপর হচ্ছে 2, এরপর মনে করো 9 দিলাম। আমাদের সবগুলো ইনপুট দেওয়া শেষ। এটার নাম হচ্ছে matrix এ। যেহেতু আমার সবগুলো ইনপুট দেওয়া শেষ, ক্যালকুলেটর এটাকে matrix এ নামে সেভ করে রাখবে। সো আমরা এসি দিলে আমার matrix এ দেওয়া শেষ। ইভেন তোমার যদি এখন মনে হয় matrix এ করতে গিয়ে তুমি কোনো ভুল করেছো, তাহলে তুমি এডিটে যাবা, 2 নাম্বার এডিটে গিয়ে তুমি কাকে এডিট করতে চাও, matrix এ কে। ওকে ফাইন, matrix এ কে এডিট করব। আমি ধরে নিলাম আমার এই যে এই জায়গায় 2টা, এই 2টা আমার 2 না, এটা হবে আমাদের মনে করো 7। তাহলে আমরা এই জায়গায় যাব, এই জায়গায় যাব, এই জায়গায় 2 এর জায়গায় আমরা 7, 7 দিয়ে ইকুয়াল দিলাম, দেখো আমাদের 2 এর জায়গায় 7 চলে আসলো। আমি এসি দিলাম, আমার matrix এটা থেকে গেল। এবার আমরা আরেকটা matrix ইনপুট দিব, বি matrix. সো আমরা ডিফাইনে যাব, আমরা বি ম্যাট্রিক্সটাকে ইনপুট দিব 2, আর আমরা 3টা রো রাখলাম, 3টা কলাম রাখলাম। এই যে আমার ম্যাট্রিক্সটা আমি এখন ইনপুট দিচ্ছি, তার ভ্যালুগুলোকে আমরা ইনপুট দিচ্ছি। আমরা একটা matrix ধরে নিলাম, এই যে এটা মনে করো আমার সেই কাঙ্ক্ষিত ম্যাট্রিক্সটা। তাহলে আমাদের এ matrix ইনপুট দেওয়া শেষ, বি matrix ইনপুট দেওয়া শেষ। তুমি যে ম্যাট্রিক্সটা ইনপুট দিয়েছো, যে দুইটা matrix ক্যালকুলেটরে আছে, যদি আমরা টোটাল চারটা matrix ইনপুট দিতে পারবো, বাট আমাদের দুইটার বেশি ধরে নিলাম যে আমাদের দরকার নেই। এখন আমি কি কি করতে চাই? প্রথমত আমরা ম্যাট্রিক্সের যোগ বিয়োগ এবং গুণ করব। আসো তোমাকে যোগ করে দেখাই। আমি চাচ্ছি matrix এ এবং matrix বিকে আমরা যোগ করব। তাহলে আমার ক্যালকুলেটর স্ক্রিনে তুলতে হবে matrix এ। এ ম্যাট্রিক্সকে কোথায় পাবো? অপশানে যাও। এই যে আমার matrix এ কত নাম্বারে আছে? 3 নাম্বারে, 3 দিলাম। matrix এ আমি কি করতে চাই? যোগ করতে চাই। এবার অপশানে যাব, কার সাথে? বি এর সাথে। দিলাম আমাদের এই যে 4 নাম্বার অপশান 4, তাহলে matrix বি। এবার ইকুয়াল দাও, দেখো তোমার এ এবং বিকে যোগ করলে যে মানটা পাবে সেটা আমরা পেয়ে গেলাম। এখন যদি তুমি চাচ্ছ, মনে করো না তুমি চাচ্ছ এরকম, আমরা এ এবং বি যোগ করবো না, আমি 2 into matrix A plus 3 into matrix B, আমরা 3 ইন্টু matrix বি নিলাম। তাহলে আমাদের এবার আমরা ইকুয়াল দিলাম, খেয়াল করে দেখো আমাদের 2a plus 3b ম্যাট্রিক্সটা চলে আসলো। সিমিলারলি তুমি যদি বিয়োগ করতে চাও তাহলে আমরা matrix এ থেকে আমরা মাইনাস করলাম, কাকে মাইনাস করলাম? matrix বিকে। আমরা matrix বিকে মাইনাস করলাম, বিয়োগ করা শেষ। আমি যদি গুণ করতে চাই, আমরা matrix একে নিলাম, গুণ চিহ্ন দিলাম, আমরা matrix বিকে নিলাম, ইকুয়াল দিলাম, আমার ম্যাট্রিক্সের গুণ করা শেষ। খেয়াল করে দেখো যে গুণটা করতে তোমার অনেকক্ষণ লাগতো, এখন তুমি খুব আরামসে সেটা করে ফেলতে পারলা। এর মাধ্যমে আমাদের ম্যাট্রিক্সের যোগ বিয়োগ গুণ শেষ। Okay fine. এবার আসবো আমরা যদি এই ম্যাট্রিক্সের আমরা ইনভার্স করতে চাই, স্কোয়ার করতে চাই, কিউব করতে চাই, টু the power 4 করতে চাই, কিভাবে করব সেটা আমরা একটু করে দেখাই। প্রথমত আসুন আমরা ইনভার্স করা শিখাই। সো আমরা ইনভার্স করার জন্য matrix এ কাকে ইনভার্স করব? সে ফর এক্সাম্পল আমরা matrix এ কে ইনভার্স করব। তাহলে আমরা matrix এটাকে নিলাম, আমাদের matrix এ ইনভার্স করব। অতীব গুরুত্বপূর্ণ কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা। সাধারণত আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট যে কাজটা করে, তারা উপরে পাওয়ার দেওয়ার জন্য এই পাওয়ার বাটনটা ক্লিক করে, দেন তারা পাওয়ারে -1 দেয় এবং তুমি ইকুয়াল দেওয়ার পর তুমি পাবা সিনট্যাক্স এরর। এটার রিজনটা হচ্ছে আসলে তুমি এই পাওয়ার বাটন দিয়ে কখনো ম্যাট্রিক্সে কাজ করতে পারবা না। এবার তোমার প্রশ্ন থাকবে, তাহলে আমরা কি matrix একে ইনভার্স করতে পারবো না? অবশ্যই পারবো, তবে এই পাওয়ার বাটন দিয়ে করা যাবে না, আমাকে ডিরেক্টলি ইনভার্স বাটন দিয়ে করতে হবে। তা আমার ইনভার্স বাটন কোনটা? এই যে ইনভার্স বাটন, আমি ইনভার্স দিলাম। খেয়াল করো একটু আগে আমার আনসার আসে নাই, বাট এবার ইকুয়াল দাও, আমার ইনভার্স ম্যাট্রিক্সটা চলে আসলো। এবং তুমি একটু খেয়াল করে দেখবে এখানে দশমিকের মানগুলো আসলো। এই ঘরের মানটা ভগ্নাংশে দেখালে 31 ডিভাইডেড বাই 241 হয়। এভাবে প্রত্যেকটা ভ্যালু আমাদের এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের ইনভার্স matrix. Okay fine.
এবার আসো, এবার একটা কথা হচ্ছে তোমার, তুমি একটা কাজ করতে চাচ্ছ, সেটা হচ্ছে এই যে তুমি একটা ইনভার্স matrix বের করছো, তুমি চাচ্ছ যে এই ইনভার্স ম্যাট্রিক্সের সাথে matrix একে যোগ করবা। তাহলে আমার কথা হচ্ছে ইনভার্স matrix তো আমি ক্যালকুলেশন করে পেয়েছি, তাহলে আমি ওইটাকে কীভাবে আনবো? ভেরি সিম্পল, দেখো আমি এখন অপশানে গেলাম, নিচে গেলাম, এই দেখো matrix আনসার। এই matrix আনসার মানে হচ্ছে লাস্ট যে আনসারটা আসছিল। তাহলে বলো তো লাস্ট আমরা কোন ক্যালকুলেশনটা করেছিলাম? লাস্ট আমরা করেছিলাম হচ্ছে ম্যাট্রিক্সের ইনভার্স। এর মানে এই ম্যাট্রিক্সের আনসার মানে হচ্ছে লাস্ট আনসারটা। তার সাথে সে ফর এক্সাম্পল আমি matrix একে যোগ করতে চাচ্ছি, এবার ইকুয়াল দাও, হয়ে যাবে। এটার জন্য তোমাকে আলাদা করে আবার ওই ইনভার্স ম্যাট্রিক্সটাকে ইনপুট দেওয়ার প্রয়োজন নাই। এর মানে আমাদের matrix এ, যেমন এখন যদি আমি আবার matrix আনসার দিই, তাহলে আমাদের এই লাস্ট যেটা, এটাই আমার matrix আনসারে থাকবে। এর মানে তুমি যে কোনো সময় লাস্ট যে ম্যাট্রিক্সটাকে ক্যালকুলেশন করেছো তাকে তুমি চাইলে ব্যবহার করতে পারবা matrix আনসারের মাধ্যমে। ওকে ফাইন। এবার আসো আমরা ইনভার্স করা শিখে গেলাম, এবার আমরা স্কোয়ার করা শিখব। ফার্স্ট অফ অল আবার আমরা অপশানে গিয়ে matrix এ আনবো। আবার সেম ভুল হতে পারে যে ভাইয়া আমরা টু the পাওয়ার দিলাম, এবার টু দিলাম, আমার ক্যালকুলেটর আগের মতো দেখাবে হচ্ছে আমাদের সিনট্যাক্স এরর। কারণ আমাদের আবারও বলছি, কখনো আমাদের matrix মোডে এই বাটনটা ইউজ করা যাবে না, পাওয়ার বাটনটা। তাহলে আমাকে কি করতে হবে? সরাসরি স্কোয়ার ইউজ করতে হবে। তো আমরা নিলাম matrix এ, এই দেখো সরাসরি স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দিলাম, এবার আমাদের স্কোয়ারের মানটা চলে আসলো। একইভাবে খেয়াল করে দেখো আমি কিউব করতে চাই, আমি কিভাবে কিউব করব? আমি এই যে একটু খেয়াল করে দেখো, এই যে এই জায়গায় আমাদের হলুদ কালার লেখা আছে কিউব। হলুদ কালারের কোনো কিছু ক্যালকুলেটারে তুলতে হলে শিফট দিয়ে করতে হয়। তাহলে আমি শিফট দিলাম, এই স্কোয়ার বাটনটা ক্লিক করলাম, কিউব চলে আসলো। এবার ইকুয়াল দিলে আমার এ কিউব হয়ে গেল। আচ্ছা ফাইন। এবার তোমরা বলতে পারো আচ্ছা আমার ক্যালকুলেটরে ইনভার্স ডিরেক্ট বাটন আছে, স্কোয়ার ডিরেক্ট বাটন আছে, কিউবের ডিরেক্ট বাটন আছে, কিন্তু এখন যদি আমাকে স্যার বলে টু the power 4 করো, তখন আমার তো ডিরেক্ট কোনো বাটন নাই। জি না স্যার, আপনার যেহেতু ডিরেক্ট বাটন নাই, আপনাকে যে কাজটা করতে হবে যারা আছে তাদের মাধ্যমে করতে হবে। তুমি যদি এখন দাও matrix দিয়ে টু the পাওয়ার 4 দাও, আনসার আসবে না। তাহলে আমরা কি করতে পারি? আমরা বলতে পারি এ টু the পাওয়ার 4 মানে আসলে কি? এ টু the পাওয়ার 4 মানে হচ্ছে আসলে A square into A square. তাহলে আমরা এটা কাজ করতে পারি, এই যে প্রথম ম্যাট্রিক্সকে স্কোয়ার দিলাম ইন্টু আমরা আবার এই ম্যাট্রিক্সটাকে স্কোয়ার করলাম। তাহলে আমরা যদি বলি আমরা matrix এ নিলাম, তাকে স্কোয়ার করলাম, তাহলে একটা স্কোয়ার আরেকটা স্কোয়ার, তাহলে এ স্কোয়ারের সাথে এ স্কোয়ার গুণ করলে আমরা কী পাবো? এ টু the পাওয়ার 4 চলে আসলো। এভাবে তুমি যে কোনো পাওয়ার করতে পারবা। হ্যাঁ, আরেকটা নিয়ম বলে দিই, যদি তোমার কাছে স্কোয়ার কিউব এগুলো ঝামেলা মনে হয়, ভেরি সিম্পল, তুমি যদি matrix এ এর সাথে matrix এ কে গুণ করে দাও, এটা হচ্ছে নিশ্চয়ই এ স্কোয়ারের মান। তুমি যদি এই কাজটা করো, matrix এ এর সাথে matrix এ এর সাথে matrix একে গুণ করে দাও, তিনটা এ ম্যাট্রিক্সকে গুণ করো, তাহলে তুমি নিচে এ কিউব পাচ্ছ। সো এভাবে তুমি আসলে অনবরত করতে পারবা যেভাবে তোমার ভালো লাগে। এবার আসো আমরা এভাবে যে কোনো পাওয়ার নির্ণয় করতে পারবো। এবার আমরা শিখব ম্যাট্রিক্সের সাহায্যে কীভাবে নির্ণায়ক মান বের করা যায়। আমার যে এখানে ক্যালকুলেটরে matrix আছে, আমি ধরে নিলাম এই ম্যাট্রিক্সের আমি নির্ণায়ক মান বের করব। সো আমরা দেখে নিই আমাদের এই matrix যেটা আছে তার নির্ণায়ক মান কীভাবে বের করব। সো তুমি অপশনে যাবা, নিচে যাবা, এখানে থাকবে হচ্ছে determinent, কত নাম্বারে আছে? 2 নাম্বারে আছে। তাহলে আমি determinent ক্যালকুলেটর আসছে DET, DET is the short form of determinant. তাহলে আমি determinent করতে চাই, কাকে determinent করতে চাই? ওকে, আমি অপশানে গেলাম 3, matrix একে, আমি matrix একে determinant করতে চাই, ইকুয়াল দিলাম, আমার matrix এ determinant ভ্যালুটা হচ্ছে 482, এটা হচ্ছে আমার matrix এ এর determinant ভ্যালু। ওকে ফাইন। আরেকটা কথা, আমি ট্রান্সপোজ করতে চাই, যদিও ট্রান্সপোজ করার জন্য ক্যালকুলেটরের প্রয়োজন নাই, তাও যেহেতু অপশান আছে আমরা সেহেতু বলে দিচ্ছি, আমি এই ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করব। কিভাবে ট্রান্সপোজ করব খেয়াল করো, আমরা অপশান দিলাম, আমরা নিচে গেলাম, এখানে ট্রান্সপোজ আছে, এ ট্রান্সপোজ দিয়ে 3 দিলাম, এ TRN মানে হচ্ছে ট্রান্সপোজ করা বা ট্রান্সপোজিশন করা। কাকে করব? এ ম্যাট্রিক্সকে। সো এটা হচ্ছে আমাদের এ matrix, ইকুয়াল দিলাম, এটা হচ্ছে আমার এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ matrix. ওকে ফাইন। তাহলে আমাদের নির্ণয় করা শেষ, ট্রান্সপোজ করা শেষ। আর আইডেন্টিটি matrix তো আমরা দেখালাম যে আমরা এই যে আমরা যদি অপশানে গিয়ে আমরা যদি নিচে যাই, দেন আইডেন্টিটি যেটা 4 নাম্বার 4, তুমি যদি আইডেন্টিটি 2 দাও, এর ইকুয়াল দিলে আমাদের এখানে আইডেন্টিটি matrix দ্বিতীয় মাত্রা চলে আসবে, 3 দিলে তৃতীয় মাত্রার, 4 দিলে ফোর্থ মাত্রা। তবে আমাদের EX ক্যালকুলেটারে ম্যাক্সিমাম 4 পর্যন্ত করা যায়। এবার আসো, আমি যদি এই সে ফর এক্সাম্পল আমি এই কাজটা করতে চাচ্ছি, কী কাজ? A square minus 3a plus 2i। দেখো হাতে কলমে কিন্তু এটা এমসিকিউতে করতে প্রচুর টাইম লাগবে। তাহলে আবার অনেক সময় আমাদের হয় কি, আমরা রিটার্নে করলাম, করার পর আসলে আমার আনসারটা ঠিক আছে কি না চেক করার জন্য ক্যালকুলেটর দিয়ে এই ধরনের ম্যাথগুলো চেক করা খুবই ইজি। যেমন আমার কি লাগবে? এ স্কোয়ার, তাহলে আমরা দিচ্ছি অপশান 3, তাহলে আমাদের matrix এ স্কোয়ার। এরপর আমরা কি করতেছি? Minus 3 into matrix A, 3 into matrix A, এরপর প্লাস 2 ইন্টু, দেখো আইডেন্টিটি matrix, যেহেতু আমার এখানে এ ম্যাট্রিক্সটা 3 বাই 3, আইডেন্টিটি ম্যাট্রিক্সটাও 3 বাই 3 আসবে। এখন এই আইডেন্টিটি ম্যাট্রিক্সকে তোমার এই যে ইনপুট দেওয়ার প্রয়োজন নয়। যেমন সে ফর এক্সাম্পল তোমার কাছে মনে করো যে ক্যালকুলেটর আছে, MS calculator অথবা ES calculator, ওইখানে আইডেন্টিটি matrix নাই, তখন তুমি কী করতা, তুমি হয়তো A matrix B matrix input দেওয়ার পর সি ম্যাট্রিক্সটাকে আইডেন্টিটি ম্যাট্রিক্সের মতো করে ইনপুট দিলাম। বাট EX ক্যালকুলেটরের বেনিফিট হচ্ছে আমাকে এখানে আইডেন্টিটি matrix ইনপুট দেওয়ার কোনো দরকার নাই। যেমন আমি এখন চাই 2 এর সাথে আইডেন্টিটি matrix গুণ হবে, তাহলে 2 ইন্টু আইডেন্টিটি matrix কোথায় পাবো? এই যে আমাদের এখানে 4 নম্বর আইডেন্টিটি matrix. এই আইডেন্টিটি matrix কত মাত্রার? 3 মাত্রার। তাহলে আমার দেখো matrix এ কে স্কোয়ার করলাম, মাইনাস 3 ইন্টু matrix এ দিলাম, প্লাস 2 ইন্টু প্লাস আমাদের 2 ইন্টু আইডেন্টিটি matrix দিলাম, ইকুয়াল দিলাম, আমার ওভারঅল আনসারটা চলে আসলো। কত বড় একটা আনসার কত সহজে চলে আসলো, বুঝতেই পারছো। এবার আসো ম্যাট আনস, ম্যাট্রিক্সের আনসার। যেমন আমি লাস্ট যেটা করলাম, আমি তো কেটে দিলাম, এখন আমার আনসারটা কোত্থেকে আসবে বা আমি আনসারটা কীভাবে ইউজ করব। সো আমরা এই যে আমাদের যদি অনেকে বলতে পারো যে স্যার আমি এই আনস দিয়ে এটা দিই, আসলে সত্যি কথা হচ্ছে এটা দিলে তুমি লাস্ট যে মানটা বের করছো মানটা আসবে, matrix আকারে আসবে না। matrix আকারে আনতে হলে আমাকে যে কাজটা করতে হবে, অপশানে গিয়ে matrix আনস ওইটা আনতে হবে, তাহলে আমাদের লাস্ট ম্যাট্রিক্সটা আমাদের চলে আসলো। ওকে ফাইন। এবার একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই। ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে, দেখো মনে করো আমি এটা কাজ করলাম, সেটা হচ্ছে কি আমি 3 ইন্টু matrix এ নিলাম, 3 into matrix A minus matrix B, এটা আমরা ক্যালকুলেশন করলাম। এখন আমি চাচ্ছি হয়তোবা কোনো কারণে আমার এই যে আনসারটা, এই আনসারটাকে আমার পরবর্তীতে লাগবে, এখন লাগবে না পরে লাগবে। এখন যদি লাগতো আমি ম্যাট্রিক্সের আনসার দিয়ে আমরা এখান থেকে ইজিলি এটাকে আনতে পারতাম। মনে করো এখন আরও তুমি কয়েকটা ক্যালকুলেশন করার পর যদি আবার এটাকে আনতে চাও, আনতে পারবা না। তাহলে আমার কথা হচ্ছে আমি জানি যে এই যে আমার আনসারটা, এটা আমার কিছুক্ষণ পরে আবার লাগবে, তখন আমরা যে কাজটা করতে পারবো এটাকে সেভ করে রাখতে পারবো। কিভাবে সেভ করব বা কীভাবে স্টোর করব, ভেরি সিম্পল, একটু বলে দিই। এটাকে তুমি স্টোর করতে পারবা কিভাবে, তার জন্য দেখো এই STO button আছে। STO button মানে হচ্ছে স্টোর করা। তো আমি প্রথমে STO button দিব। STO button দিলে এদিকে আমাদের স্টোরের একটা সিম্বল চলে আসবে। এবার তুমি এটাকে কী নামে স্টোর করতে চাও, আমি অগ্রিম তোমাকে একটু বলে দিই, আমার স্টোরটাকে আমি বাদ দিচ্ছি। আমি যদি বর্তমানে আমার ক্যালকুলেটারে তোমরা দেখতেই পাইছো আমি এ matrix এবং বি matrix ইনপুট দিয়েছি। আমি যদি এটাকে এ নামে স্টোর করি তাহলে আগের এটা চলে যাবে, এটা চলে আসবে। বি নামে স্টোর করলে আগের বিটা চলে যাবে, এটা আসবে। সি নামে আমি কাউকে স্টিল now input দিই নাই, তো আমি এটা কাজ করতে পারি, এটাকে সি নামে আমি ইনপুট দিব। এখন খেয়াল করো আমি স্টোর ক্লিক করলাম, একটু এদিকে তাকাও, এই যে চিহ্নটা এটার উপরে লাল কালারের এ লেখা আছে, এটার উপরে বি, এটার উপরে সি, এটার উপরে ডি। সত্যি কথা তুমি যদি এই বাটনটা ক্লিক করো এটা এতে সেভ হয়ে যাবে, এটা ক্লিক করলে বিতে সেভ হয়ে যাবে, এটা ক্লিক করলে সিতে সেভ হয়ে যাবে। আমরা একটু দেখি, আমি সিতে সেভ করতে চাচ্ছি, তাহলে জাস্ট কিছুই না, স্টোর বাটনটা একবার ক্লিক করলাম, এই যে দেখো এই সি, এই বাটনটা ক্লিক করলাম। খেয়াল করো একটু আগে এখানে লেখা ছিল matrix আনস, বর্তমানে এখানে matrix সি। এবং মজার ব্যাপার দেখো, আমি যদি এখন অপশানে যাই, আমি যদি আমার এডিটে যাই 2 নাম্বার, আমি যদি আমার এই যে matrix সিতে যাই 3, খেয়াল করো এই ম্যাট্রিক্সটাই ছিল একটু আগে আমাদের আনসারটা। সো এখন আমাদের, আমি যদি চাইতাম ওইটাকে আবার দেখে দেখে ইনপুট দেওয়া ভেরি মাচ ডিফিকাল্ট, আমি ডিরেক্টলি সরাসরি স্টোর করতে পারবো। এটাই হচ্ছে আমার স্টোরের মজা। বর্তমানে আমার এখানে ইনপুট আছে এ matrix, বি matrix এবং সি matrix হচ্ছে আমাদের লাস্ট ম্যাট্রিক্সটা। ওকে ফাইন, এবার আসো, একটু খেয়াল করে দেখি, আমরা এডিটে গিয়ে এই ম্যাট্রিক্সটাকে একটু দেখে নিই। এই ম্যাট্রিক্সের মধ্যে খেয়াল করলে দেখবা সবগুলো মান ধনাত্মক, তবে এটা হচ্ছে -6, এটা হচ্ছে -5। অনেক সময় এমন হতে পারে আমার এই ম্যাট্রিক্সের সবগুলো মান আমি ধনাত্মক চাই, মানে এখানে কোনো ঋণাত্মক সংখ্যা থাকতে পারবে না। এই -6টা 6 হয়ে যাবে, -5টা 5 হয়ে যাবে। এটা আমরা কিভাবে করব? এটাকে নিশ্চয় আমরা ম্যাথমেটিক্সের ভাষায় বলি অ্যাবসলিউট ভ্যালু অথবা পরম মান। হ্যাঁ, তুমি যে কাজটা করতে পারবা ম্যাট্রিক্সের মধ্যে এই যে আমার অ্যাপস আছে ABS, এই যে দেখো আমাদের ফার্স্ট ব্র্যাকেটের এটার উপরে লেখা আছে হলুদ কালারের ABS। ABS মানে হচ্ছে অ্যাবসলিউট ভ্যালু। কার অ্যাবসলিউট ভ্যালু বের করব? আমরা মনে করো matrix এ এর অ্যাবসলিউট ভ্যালু বের করব। ইকুয়াল দিলাম, তুমি একটু খেয়াল করে দেখো matrix এটা যা ছিল এখানে তাই আছে, শুধুমাত্র নেগেটিভগুলো পজিটিভ হয়ে গেছে। এই যে আমাদের এই -6টা 6 হয়ে গেছে, মাইনাস আমাদের এই যে যতগুলো মাইনাস ছিল সবগুলো প্লাস হয়ে গেছে। এবার একটা মজার ব্যাপার দেখাই। আমরা অলরেডি অ্যাবসলিউট ভ্যালু কি জানলাম, এবার আমরা অ্যাডজয়েন্ট এবং কোফ্যাক্টর matrix, অ্যাডজয়েন্ট matrix এবং কোফ্যাক্টর বা সহগুণক matrix. তো আমরা একটু করে যদি বলি, এই টার্মসগুলোর সাথে তুমি পরিচয় হবা হচ্ছে ইনভার্স matrix করার সময়। আমরা নিশ্চয়ই খুব ভালো করেই জানি ইনভার্স matrix করার ক্ষেত্রে আমাদের একটা সূত্র আছে, A inverse equals to adjoint of A divide by A এর নির্ণায়ক মান। এখন আমাকে মনে করো পরীক্ষায় ইনভার্স matrix বললে আমরা খুব সহজে বের করতে পারছি, এখন আমাকে যদি অ্যাডজয়েন্ট matrix বলে আমি বের করতে পারি না, আসলে পারি না তা কিন্তু না, অ্যাডজয়েন্ট matrix বললে আমরা বের করতে পারবো। কীভাবে বের করতে পারবো? একটু ট্রিক্স খাটাও। আচ্ছা, এ ইনভার্স ইকুয়ালস টু যদি adjoint of A divide by A এর মান হয়, তাহলে বজ্রগুণন করলে বলা যায় adjoint of A equals to হচ্ছে এ এর ইনভার্স matrix ইন্টু এ এর নির্ণায়ক মান। তাহলে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এ এর ইনভার্স করে তার সাথে এ এর নির্ণায়ক মানকে গুণ করব। যেমন সে ফর এক্সাম্পল আমার ক্যালকুলেটরে যে ম্যাট্রিক্সটা আছে তাকে আমরা তার অ্যাডজয়েন্ট matrix বের করতে চাই, তাহলে আমি ইনভার্স ম্যাট্রিক্সকে determinent দ্বারা গুণ করব। কীভাবে করব দেখো, তাহলে আমরা অপশানে গেলাম, 3 গেলাম, এটা হচ্ছে আমাদের ইনভার্স, তার সাথে আমরা গুণ করব কাকে? এ ম্যাট্রিক্সের determinent ভ্যালু। তাহলে দেখো আমরা অপশানে গেলাম, অপশানে গিয়ে নিচে গেলাম, এই determinent 2 নাম্বার নিলাম, কার determinent? এ ম্যাট্রিক্সের determinent. তাহলে দেখো এবার ইকুয়াল দিলে আমার একটা matrix আসবে। সত্যি কথা হচ্ছে আমি ইনভার্স ম্যাট্রিক্সকে এর নির্ণায়ক মান দ্বারা গুণ করার কারণে আমার অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা চলে আসছে। সত্যি কথা এটাই আমার অ্যাডজয়েন্ট matrix. এখন তোমরা বলতে পারো সহগুণক matrix করা যায় কিনা। ভেরি সিম্পল, তোমরা নিশ্চয়ই জানো কোন একটা ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলে ওই ট্রান্সপোজ ম্যাট্রিক্সকে যদি আমরা আবার ট্রান্সপোজ করি আগেরটা রিটার্ন আসে। তো এবার আমরা যদি একটু করে আসি, সহগুণক matrix তোমরা ইনভার্স করার সময় আসলে কি করো, প্রথমে সহগুণক matrix বের করো, তাকে ট্রান্সপোজ করলে অ্যাডজয়েন্ট পাও। তো আমি তো অলরেডি অ্যাডজয়েন্ট পাইছি, তাহলে সহগুণককে ট্রান্সপোজ করলে যদি অ্যাডজয়েন্ট পাই, তাহলে অ্যাডজয়েন্টকে আমরা নিশ্চয় ট্রান্সপোজ করলে আবার সহগুণক পাবো। তাহলে এটা হচ্ছে আমার কোন matrix, এটা হচ্ছে আমার অ্যাডজয়েন্ট matrix. তাহলে আমার বর্তমানে যে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা আছে তাকে আমাকে ট্রান্সপোজ করতে হবে। অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা কোথায় আছে? matrix আনসারে আছে। তাহলে আমি এটাকে এখন ট্রান্সপোজ করব। তাহলে অপশানে গিয়ে আমি ট্রান্সপোজ, এই যে 3 নাম্বার ট্রান্সপোজ করলাম। কাকে ট্রান্সপোজ করব? লাস্ট আনসারটাকে। লাস্ট আনসার মানে হচ্ছে আমার অ্যাডজয়েন্ট matrix. তাহলে আমরা লাস্ট আনসারটা নিব, এই যে এবার এটাকে ট্রান্সপোজ করে ইকুয়াল দিলাম, এটা সহগুণক matrix. অনেকে বলতে পারো এই সহগুণক matrix বের করতে বললে তো স্যার আমরা এভাবে বের করতে পারবো, কিন্তু এটা আসলে আমাকে কোনো কাজ দিবে কিনা? অবশ্যই দিবে, রিটেনে তোমাকে হেভি কাজ দিবে। তোমরা নিশ্চয়ই জানো inverse matrix very very important. এখন আসলে সত্যি কথা হচ্ছে 3x3 মাত্রার একটা ইনভার্স matrix যখন পরীক্ষায় আসে, তুমি যখন প্রত্যেকটা ভুক্তির সহগুণক প্রথমে বের করো, 9টা সহগুণক বের করতে কোনোটা যদি কোনো কারণে ভুল হয়, এরপরে আনসার সঠিক আসবে না। এখন আমরা প্রত্যেকটা আবার ক্যালকুলেশন করাও ঝামেলা, বারবার চেক করতে গেলে সময় সাপেক্ষ, আবার আমি চেক করতে গিয়েও ভুল হতে পারে। তখন আমার একটা অপশান হতে পারে ম্যাট্রিক্সটার আমি যদি সহগুণক ম্যাট্রিক্সটাকে ক্যালকুলেটারে ইনপুট দিয়ে দিই, এবার আমরা এখান থেকে মিলাই মিলাই নিব, আমি হাতে কলমে যেটা করলাম সেটা এটার সাথে মিলল কিনা, যদি মিলে আমার কোনো ভুল নাই। সো এটা আমাকে খুব ভালো কাজ দিবে। এবং আমরা বলতে পারি এতটুকুই ছিল হচ্ছে আমাদের EX calculator ম্যাট্রিক্সের কাজ। এই কাজগুলো তুমি করতে পারবা, এতটুকু আইডিয়া যদি তুমি রাখো, এবার তুমি বিভিন্ন ধরনের ট্রিক্স অ্যাপ্লাই করে অনেক কিছু করতে পারবা। ট্রিক্স বলতে কী বোঝাচ্ছি, যেমন আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সের কোনো অপশান ক্যালকুলেটারে নাই, কিন্তু আমরা হালকা ট্রিক্স খাটাই কিন্তু অ্যাডজয়েন্ট matrix বের করতে পারি। এভাবে তুমি তোমার মতো করে ট্রিক্স অ্যাপ্লাই করতে পারো। এবং আমরা এর পরবর্তীতে আজকে আমরা matrix শেষ করলাম। আশা করি তোমরা প্র্যাকটিস করলে এটা খুব ভালো কাজ দিবে এবং দেখা হবে খুব শীঘ্রই পরের ক্লাসে। এবং পরের ক্লাসে আসবে আমরা EX ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে আমরা ভেক্টর করতে পারি। ভেক্টর আমাদের হায়ার ম্যাথেও আছে, ভেক্টর আমাদের ফিজিক্সেও আছে। আমরা ভেক্টরের ক্যালকুলেশনগুলো কীভাবে আমাদের ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারি সেটা আমরা দেখাবো। আজকে এ পর্যন্তই থাক, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।